বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো তোমাদের পেয়ারা গাছগুলো, যে এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো পেয়ারাটা হচ্ছে চাষের পেয়ারা বারুইপুরে। তো ওই পেয়ারাগুলো নর্মালি সব গাছেতে একবারই হয়, তো এগুলো বারো মাস হয়। তো বারো মাস শুধু পেয়ারাগুলো হওয়ার জন্য এগুলো ট্রিটমেন্ট করতে হয় আলাদাভাবে। তো এই যে গাছগুলো দেখেছো হয়েছে, যে এসব যেসব ডালপালাগুলো আছে, এইসব এই যে এইসব এক্সট্রা ডালপালাগুলো পেয়ারা টেয়ারা রেখে, এইসব মেন ডালাগুলো রেখে, যে মেন ডালগুলো আছে এই ডালগুলো রেখে বাকিগুলো সব ছেটে দিতে হবে। তো তোমাদের দেখাচ্ছি কী করে ছেটে আবার ম্যাসেজ করে দিতে হয়। ম্যাসেজ হালকা করে নরম করে এই যে সব ডালগুলো বেঁকিয়ে দিতে হয় ব্যান্ড করে, তারপরে গিয়ে তোমার পেয়ারা হয়। তো তোমাদের দেখাচ্ছি কী করে এসব করতে হয়। দেখো পরিষ্কার করে দিয়েছি, পেয়ারাগুলো দেখতে পাচ্ছি যে সব পেয়ারা হয়েছে। আর এগুলো ম্যাসেজ করার পরে আবার পেয়ারা হবে। এই যে পেয়ারাগুলো অলরেডি গাছে দেখা যাচ্ছে। এই দেখো বড় বড় পেয়ারা আছে, এই যে বড় পেয়ারা, এই মাঝারি সাইজ আছে। আর এখন ম্যাসেজ করলে আবার ফুল বেরোবে, তো ওগুলোর থেকে আবার হবে। আর এখন হচ্ছে সে মেন সময়, আর কিছুদিন এই দেখো ফুল হচ্ছে। আর এই ফুলটা যদি কিছুদিন পরে করা হয় ম্যাসেজটা, তাহলে আবার তোমার মালগুলো নষ্ট হয়ে যাবে। শীতের মধ্যে আবার চা তোমার চা ফুল বেরোবে না, তাই এখনই করতে হবে এই জিনিসগুলো। আর এই যে এই ডালগুলো দেখছি, এইসব ডালগুলো এইভাবে পরিষ্কার করে দিতে হবে ডালগুলো। এই পেয়ারা পেয়ারাগুলো আছে, পেয়ারাগুলো এই দেখো, এই এই যে ডালগুলোতে পেয়ারায় ভর্তি দেখো। আর এই যে এইসব বড় ডালগুলো এইভাবে পাতাগুলো ফেলে দিতে হবে। ফেলে দিলে এই এই ডালগুলো আবার ম্যাসেজ করতে হবে, তাহলে আবার ফুল জালি আসবে এই ডালগুলো। যে পুরোনো পাতাগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব এভাবে ফেলে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে ডালগুলো।
আর ম্যাসেজ করতে এইভাবে হালকা হালকা করে এইভাবে বেঁকাতে হয় তার ডালগুলো। আর ম্যাসেজ করার দশ পনেরো দিন আগে সার দিয়ে নিতে হয়, তাহলে গাছটা নরম থাকে। এই যে স্কিনটা আছে, স্কিনটা ফাটিয়ে দিতে হয়, তাহলে ডালটা সুন্দর থাকে, একদম নরম। সারটা দেওয়া থাকলে যত সফট হবে তত স্কিনটা ফাটবে গাছের, তত পেয়ারা হবে। দেখতে পাচ্ছি এগুলো পেয়ারা পাতায় ভর্তি হয়ে গেছে, তো এগুলো এবার ফেলে দিতে হবে। এভাবে পেয়ারাগুলো রেখে পরিষ্কার করে, কেননা ওষুধ টষুধ দিলে নয়তো বড় ওষুধগুলো জায়গা মতো পড়ে না, তো তাই গাছগুলো পরিষ্কার করার পরে এরকম হয়ে যাবে একদম পরিষ্কার। দেখতে পাচ্ছ গাছগুলো পুরো ক্লিন হয়ে গেছে, একদম জায়গা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। এই ডালগুলো আবার বেঁকিয়ে বেঁকিয়ে দিতে হবে, যেভাবে দেখালাম মেসেজ করতে হবে, মেসেজ করে নিচে বেঁধে দিতে হবে, তাহলে গাছগুলো থেকে আবার নতুন ডগা ছাড়। যে এই গাছটা দেখো কয়েকদিন আগে করে দিয়েছে, যে এই গাছটা নতুন ডগা ছেড়েছে, ডগা ছেড়ে ছেড়ে যে ফুল হয়েছে, এই যে এই দেখো এই যে ফুল, এই যে এই ফুলগুলোতে আবার পেয়ারা হবে। এই যে ফুল দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল হয়েছে গাছগুলোতে, নতুন ডগা ছাড়বে, যে এরকম ডগা ছাড়বে আর পেয়ারা হবে। যে গাছটা কয়েকদিন আগে করে দিয়েছিলাম, এই যে এই গাছ, এই গাছটার মধ্যে ভালো ফল দেখা যাচ্ছে, দেখো পেয়ারা, এই সুন্দর পেয়ারা হয়েছে গাছটায়।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।